প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি নবম ও দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি থেকে একটি মান নির্ণয় করব। মান নির্ণয়টি হলো যে a cube plus one by a cube equal to 18 হলে, অর্থাৎ a cube plus one by a cube equal to 18 হলে প্রমাণ করো যে a equal 3 plus root 5 by 2। A cube plus one by a cube equal to 18 হলে প্রমাণ করো যে a equal 3 plus root 5 by 2। আচ্ছা, আমাদের প্রথমে কি আছে দেওয়া আছে? কি এখানে দেওয়া আছে? A cube plus one by a cube equal to কত? 18। দেওয়া আছে a cube plus one by a cube equal to 18। এটাকে আমরা একটা সমীকরণ ধরে নেই। তারপর এটার বিপরীত, এখানে যেহেতু প্লাস আছে, তাহলে বিপরীত মানটা আমরা কত ধরে নিতে পারি? মাইনাস হিসাবে ধরে নিই। তাহলে আমরা এ কিউব মাইনাস বি কিউবের মানটা এখন আপাতত আমরা বের করি। তাহলে a cube minus b cube, এটার উপরে হোল স্কোয়ার দিলে, যদি এটাকে আমরা এ ধরি, তাহলে a minus one by a minus b whole square। A minus b, a কিউবকে যদি আমরা এ ধরি আর ওয়ান বাই এ কিউবকে যদি আমরা বি ধরি, তাহলে সূত্রটা দাঁড়াবে a minus b whole square। আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সিদ্ধান্ত জানি, a plus b whole square minus four a। A বলতে এখানে আছে এ কিউব আর বি হলো ওয়ান বাই এ কিউব। আমি আবার বলবো, দেওয়া আছে আমাদের কত? A cube plus one by a cube equal to 18। এটাকে আমরা এক নং সমীকরণ ধরলাম। এ কিউব প্লাসের বিপরীত মান আমরা বের করতেছি। প্লাসের বিপরীত মান মানে মাইনাসটা এখন বের করব। তাহলে a cube minus one by a cube whole square মানে a minus b whole square। আমরা জানি a minus b whole square equal to a বলতে এ কিউব প্লাস বি বলতে ওয়ান বাই এ কিউব। তাহলে a plus b whole square minus four a b equal a plus one by a কিউবের মান হলো, a cube plus one by a কিউবের মান কত আছে আমাদের দেওয়া? 18। এর উপরে কি আছে? স্কোয়ার, মাইনাস ফোর, এটা এটা চলে গেল। 18-র উপর স্কোয়ার মানে 18 গুণ 18, 324। মাইনাস কত আছে? ফোর। 324 থেকে ফোর চলে গেলে থাকবে কত? 320। এখানে আমাদের a cube minus one by cube square আছে, আমরা স্কোয়ারটাকে উঠাই নিব। সুতরাং A cube minus one by A cube A square তুলে দিলে আমরা এই পাশে আমরা কি করব? সংখ্যাগুলোর বর্গমূল করব। তো বর্গমূল করলে কত হবে? 320-এর বর্গমূল করলে হবে 8√5। তাহলে আমরা এটাকে ধরে নিলাম 2 নং সমীকরণ। প্রথমে দেওয়া আছে আমাদের a cube plus one by a cube equal to কত? 18। তারপর আমরা এই প্লাসের বিপরীত মান বের করলাম, a cube minus one by b cube, মানে a cube minus one by a কিউবের পরিবর্তে আমরা কত পেয়েছি? 8√5। এটাকে আমরা ধরে নিলাম 2 নং সমীকরণ। তাহলে আমরা এখন 1 নং এবং 2 নং সমীকরণ যোগ করব। এ কিউবে ছিল আমাদের 1 নং সমীকরণে ছিল a cube plus one by a cube equal to 18, 1 যোগ 2 হতে পারে, মানে 1 নং ও 2 নং সমীকরণ এখন আমরা যোগ করব। A cube minus one by a cube equal to 8√5। যদি আমরা যোগ করি এ কিউব আর এ কিউব কত হবে? 2 a cube, one by a cube R one by A cube চলে যাবে, আর এখানে আছে আমাদের কত? 18 প্লাস এখানে আছে কত? 8√5। এখন আমরা উদ্দীপকটা ভালোভাবে দেখব। আমাদের প্রমাণ করতে বলছে a equal 3 plus √5 by 2। আমরা এটা অনেক কতগুলো পদ্ধতিতে করতে পারি, তারপর একটা পদ্ধতি আমি এই হিসাবে করতেছি। এটার সাথে যদি আমরা গুণ করি 2a, এখানের সাথে যদি আরো গুণ করি এটা 2a, 2 এর যদি আমরা ঘন করতে চাই, 2 এর যদি আমরা ঘন করি তাহলে কত হবে? 8a cube. কিন্তু আমাদের এখানে আছে কত? 2a cube. যদি আমি 8a cube বানাতে চাই, এখানে আমরা 4 দ্বারা গুণ করে নিই, উভয় পক্ষের তো 4 দ্বারা গুণ করলে কত হবে? 8a cube. যদি এটা 4 দ্বারা গুণ করি 4 8 72, 4 8 32 √5। আমরা কি করলাম? উভয় পক্ষকে 4 দ্বারা গুণ করে নিলাম, 4 দ্বারা গুণ করে। এখন আমাদের দেখতে হবে এই এইটারকে যদি আমরা 2a এর উপরে কিউব দিই, এইটা কিউবের পরিবর্তে আমরা এটা লিখতে পারি। এখন এখানে কত আছে? 72 প্লাস 17, 32 √5। এখন আমরা একটা জিনিস বিবেচনা করব, এই উপরের যে সংখ্যাগুলো আছে, উপরের যে সংখ্যাগুলো আছে 3 প্লাস কত? √5। এটাকে যদি আমরা ঘন করি তাহলে কি হবে? এটাকে যদি ঘন করি তাহলে 3 মানে a plus b whole cube হবে। এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো a cube plus 3 a square b plus 3 A B square plus B cube, মানে ফাইভের উপরে কি হবে? কিউব হবে। তাহলে এখানে দাঁড়াইতেছে আমাদের কত? তিনের উপর তিন 27, প্লাস তিন নয় তিন নয় তিন নয় 27 রুট ফাইভ প্লাস পাঁচ স্কোয়ার ফাইভ, তিন 15, তিন 15 কত? 45 প্লাস ফাইভ রুট ফাইভ। তাহলে আমরা এখন এই 72 প্লাস 32 রুট ফাইভকে আমরা এই পদ্ধতিতে আলাদা আলাদা করে নিব। প্রথমে আমরা কত লিখতে, তারপর আরেকটা পদ্ধতি করা যায়, যেখানে তিন, তিনের উপরে তিন মানে কত? তিনের উপরে তিন যদি দেই তাহলে হবে আমাদের কত? 27। কত হবে? 27। এখানে আছে আমাদের কত? 72। এখানে আছে আমাদের কত? 72। 27 থেকে, এই 72 থেকে যদি 27 বাদ দিই থাকবে আমাদের কত? 45। থাকবে কত? 45। তারপর এখানে আছে আমাদের কত? রুট ফাইভ। রুট ফাইভের উপরে যদি আমরা কিউব দিই তাহলে হবে কত? রুট ফাইভের উপরে কিউব দিলে হবে five root five, five root five, five root five। এখানে আছে আমাদের কত? Eight root five. তাহলে আমরা কি করতে পারি? এখানে আছে আমাদের 32 রুট ফাইভ। তো 32 রুট ফাইভ এখানে আছে, আমরা প্রথমে যদি দিই কত হবে? 27। 32 রুট ফাইভ থেকে যদি ফাইভ রুট ফাইভ বাদ দিই তাহলে হবে কত? 27 রুট ফাইভ। আর 32 রুট ফাইভ 27 রুট ফাইভ গেলে বাদ থাকবে আমাদের কত? Five root five. আমি এইগুলি একটু আরেকবার পরিষ্কার করে বোঝাচ্ছি। এখানে আছে কত? এইট এ কিউব। আমরা এখানে ছিল টু এ কিউব, আমরা চার দ্বারা গুণ করছি। চার দ্বারা গুণ করলে কত হয়? এইট এ কিউব। চার দ্বারা গুণ করলে 72, চার দ্বারা গুণ করলে হবে 32 রুট ফাইভ। এখন আমার মেইন সমস্যা হচ্ছে এই জায়গার মধ্যে যে এটাকে আমরা কিভাবে মানে প্রকাশ করতে পারবো। তাহলে এখানে আছে আমাদের কত? উপরের লাইনটা একটু দেখবো, তিন। আমরা তিনকে যদি ঘন করি তাহলে তিন করলে ঘন করলে কত হবে? 27। তাহলে আমরা এখানে একটা 27 লিখছি। 72 থেকে 27 বাদ দিলে আমাদের থাকে আরো কত? 45। তারপর দেখবো আমাদের এখানে কত আছে? Root five. এই রুট ফাইভের উপরে আমরা কি দিব? ঘন দিব। রুট ফাইভকে যদি আমরা ঘন করি তাহলে হবে কত? Five root five. তাহলে ফাইভ রুট ফাইভ, এখানে আছে আমাদের কত? 32 রুট ফাইভ। 32 রুট ফাইভ থেকে ফাইভ রুট ফাইভ দিলে কত থাকবে? 27 রুট ফাইভ। আর আমরা 32 যদি বানাইতে চাই আরো লাগবে আমাদের কত? ফাইভ রুট ফাইভ লাগবে। তাহলে আমরা এইগুলাকে আমরা আবার সূত্র আকারে প্রকাশ করব। টু এ এর উপরে কি কিউব, 27কে যদি আমরা সূত্র দিই তিনের উপরে তিন প্লাস এটা হলো এ কিউব, থ্রি এ স্কোয়ার, এ বলতে কত? থ্রি এর উপরে কত দেবো? স্কোয়ার। বি বলতে হবে আমাদের কত? Root five.
A cube plus three A square B plus three A, A বলতে কত আছে? Three, B square root over কত? ফাইভ, বি স্কোয়ার প্লাস কত? বি কিউব, মানে ফাইভের উপরে কি হবে? কিউব হবে। আমরা এই সংখ্যাগুলোকে আবার সূত্র আকারে প্রকাশ করে নিলাম। তাহলে এখানে কত আছে? Two a cube, a cube plus three A square B plus three A B square plus B cube. এটা কার সূত্র? এ প্লাস, এ বলতে থ্রি, বি বলতে আছে আমাদের কত? Five, A plus B whole cube. তাহলে এখানেও কিউব, এখানে কিউব, আমরা এই তিন তিন কি করতে পারি? বাদ দিতে পারি। তাহলে টু এ ইকুয়াল টু কত হবে? Three plus root five. আমাদের প্রমাণে চাইছি এ ইকুয়াল কত, তাহলে এ ইকুয়াল টু কত হবে? টু চলে যাবে নিচে, থ্রি প্লাস রুট ফাইভটা চলে যাবে উপরে। আশা করি ছাত্রছাত্রীরা তোমরা কিছু হলেও বুঝতে পারছো। আগামীকাল ক্লাসে আমরা এরকম আরো কোনো কঠিন মান নির্ণয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।